কি হয়েছে তার?
ডাক্তার নিয়ে চলো,
চলো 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 চলো।
শিগগির চলো ডাক্তার বাড়ি শিগগির।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ভাইটা দেখো দিনি, কি সকাল থেকে বলছে আমার কি পেটের মধ্যে কি হচ্ছে, দেখো দিনি।
বসো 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 বসো।
বসো।
কি আছে খোকা তোমার?
পেট ব্যথা করছে,
পেট ব্যথা করছে? গাল হা করে দিনি। তো গায়েও তো খুব জ্বর। ঠিক আছে, হ্যাঁ সেরে যাবে।
সেরে যাবে তো ডাক্তারবাবু?
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খেতে হবে।
শিগগির দেখো, শিগগির করো, শিগগির করো।
ঠিক আছে, কোনো চিন্তা নেই। এই ওষুধটা প্রতিদিন রাত্রে খাওয়ার পরে একটা বড়ি করে খাইয়ে দেবেন। তারপরে এটা হাফ বড়ি করে প্রতি সকালে দাঁত ব্রাশ করে এই ওষুধটা খাইয়ে দেবেন। আর এটা প্রতি রাত্রে খাওয়ার পরে একটু ঝাঁকিয়ে উষ্ণ গরম পানির সঙ্গে করে খাইয়ে দেবেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। এই ওষুধগুলো যদি খাওয়া হয় তাহলে এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, আর যদি না খাওয়া হয় তাহলে 7 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
ডাক্তারবাবু আপনার কত দিতে হবে?
200 টাকা।
একটু কম টম নিলে হতো না?
না না, ওষুধের যা দাম।
ঠিক আছে ভাই, চলো।
শিগগির বাড়ি চলো।